ফোরাম শাহজাদপুরের পক্ষ থেকে ফুল প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং তার সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব কামরুজ্জামান, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের উপজেলা নেতৃবৃন্দ, শাহজাদপুর সার্কেলের এসপি, বিভিন্ন উপজেলা দপ্তরের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার একাংশ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রথমে শাহজাদপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে সিরাজগঞ্জ জেলার নবনিযুক্ত জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ নজরুল ইসলামকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আমি তার যথার্থে বলছি, বাংলাদেশের মধ্যে অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী এক উপজেলা হচ্ছে শাহজাদপুর। হযরত মখদুম শাহদৌলা রহমতুল্লাহ স্মৃতিধন্য এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই শিল্প সমৃদ্ধ ঐতিহ্যবাহী জনপদ। এই জনপদ বাংলাদেশের অপার সম্ভাবনার এক জনপদ। এখানে অনেক সমস্যার সম্ভাবনা রয়েছে। এখানে অর্থনৈতিক এক সমৃদ্ধ জনপদ। এখানে ঐতিহ্যবাহী দুগ্ধ শিল্প, তাঁত শিল্প এবং এখানে উত্তরবঙ্গের বৃহত্তম নদী বন্দর বাঘাবাড়ি নৌবন্দর রয়েছে, রয়েছে মিলফিটা। শাহজাদপুরের এ সকল অপার সম্ভাবনার এই সম্পদগুলোকে সুষ্ঠুভাবে কাজে লাগাতে পারলে বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে আমাদের এই শাহজাদপুর। এজন্য আমি জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব, শাহজাদপুরের ঐতিহ্যবাহী দুগ্ধ শিল্পের যথার্থ এখানে যদি এদের পিছনে যদি আমরা সরকারের পক্ষ থেকে তাঁত শিল্প একটি শাহজাদপুরের গুরুত্বপূর্ণ একটি শিল্প এবং এই তাঁত শিল্প এখন কালের আবর্তে এটি হারিয়ে যেতে বসেছে এবং তাঁত শিল্পের অবস্থাও খুবই নাজুক। তো তাঁত শিল্প এবং দুগ্ধ শিল্পকে ঘিরে এই জনপদের লাখো মানুষের প্রতিদিন জীবন জীবিকা নির্বাহ হয়। তো এই শিল্পটাকে মানে আরো সমৃদ্ধ করতে যে পৃষ্ঠপোষকতা প্রয়োজন সরকারের পক্ষ থেকে তা প্রদান করার জন্য মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে আমি অনুরোধ করব। এই দুটি শিল্পকে যথার্থ পৃষ্ঠপোষকতা দিলেই আমাদের শাহজাদপুরের অর্থনীতি সমৃদ্ধ হবে, সমৃদ্ধ হবে বাংলাদেশের অর্থনীতি। সেই সাথে আমি অনুরোধ করব যে বিগত জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশের অভ্যুত্থান ঘটেছে, সেই বাংলাদেশের ছাত্র জনতা সেই শহীদদের রক্ত, সেই স্পিরিটকে ধারণ করে আগামীতে আপনার দিক নির্দেশনায় শাহজাদপুর উপজেলার শান্তি শৃঙ্খলা সুরক্ষিত থাকবে এবং শাহজাদপুরকে আপনার দিক নির্দেশনায় গতিশীলভাবে শাহজাদপুরকে একটি সমৃদ্ধির পথে সমৃদ্ধ উপজেলা হিসেবে গড়ে তোলার জন্য আপনার নেতৃত্বে উপজেলা প্রশাসন কাজ করবে। এই উদাত্ত আহ্বান রেখে আমি শাহজাদপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।